স্বপ্নে ঘরে আগুন লাগতে দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে ঘরে আগুন লাগতে দেখি, কিন্তু হয়তো আমরা জানি না যে স্বপ্নের মধ্যে ঘরে আগুন লাগার ব্যাখ্যা কি হবে। আজ আমরা ভিডিওতে আলোচনা করব স্বপ্নে ঘরে আগুন লাগার ব্যাখ্যা কি। যদি কেউ স্বপ্নে নিজের ঘরে আগুন লাগতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা কোনো বিশেষ বিপদের সম্মুখীন হতে পারে, অর্থাৎ বিপদে পড়তে পারে। যদি দেখে স্বপ্নের মধ্যে নিজের ঘরে আগুন লাগতে দেখে, তাহলে জানবেন বিপদের ইঙ্গিত করে। যদি কেহ স্বপ্নে নিজের ঘরে আগুন লেগে মাল সামান বা ঘর পুড়ে যেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা কোনো আর্থিক ক্ষতি হতে পারে। যদি কেহ দেখে নিজের ঘরে আগুন প্রবেশ করেছে দেখে ঠিকই, কিন্তু আগুন তানার ক্ষতি করছে না দেখে, তাহলে স্বপ্নদ্রষ্টা সন্তান লাভ করবে অথবা স্বপ্নদ্রষ্টা মান সম্মান বৃদ্ধি পাবে। যদি কোনো অবিবাহিত লোক স্বপ্নে ঘরের মধ্যে আগুন প্রবেশ করতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে একজন ভালো পাত্র বা ভালো পাত্রীর সাথে বিবাহিত হবে। যদি কোনো বিবাহিত লোক স্বপ্নে ঘরের মধ্যে আগুন প্রবেশ করতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা তার বন্ধুদের অনেক কষ্ট দেবে বা সাথীদের সাথে বিচ্ছেদ ঘটবে। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে আগুন দেখার ব্যাখ্যা ভালো অথবা ভালো না। স্বপ্নের বিশেষ আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের করতে পারেন, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব কোরআন সুন্নার আলোকে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে।